গাজীপুরের শ্রীপুরে বর্মি ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে শ্রীপুর উপজেলার বর্মি ইউনিয়নে গার্লস স্কুল সংলগ্ন ঈদগাহ মাঠে স্থানীয় কৃষকদের উপস্থিতিতে সমাবেশ অনুষ্ঠিত হয়। উক্ত সমাবেশে শ্রীপুর উপজেলা কৃষক দলের আহ্বায়ক প্রভাষক ডাক্তার মোজাহিদুল কবিরের সভাপতিত্বে সদস্য সচিব হুমায়ুন কবিরের সঞ্চালনায় সমাবেশে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কৃষকদের নিয়ে কৃষক উন্নয়ন বান্ধব লিখিত বক্তব্য পড়ে শোনান উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক শামসুল হক ভূঁইয়া।
অনুষ্ঠিত কৃষক সমাবেশ উপস্থিতি অত্র ইউনিয়ন বর্মীর ভাইদের প্রতি জাতীয় কৃষক দলের পক্ষ থেকে।
আরও বক্তব্য রাখেন শ্রীপুর উপজেলা বিএনপির সভাপতি শাহজাহান ফকির, সাধারণ সম্পাদক আক্তারুল আলম মাস্টার। সমাবেশে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী উলামা দলের সাবেক প্রতিষ্ঠাতা সভাপতি ও শ্রীপুর উপজেলা বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি পীরজাদা এস.এম. রুহুল আমিন, শ্রীপুর উপজেলা বিএনপির সাবেক সভাপতি সিরাজউদ্দিন কাইয়া, গাজীপুর জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি ডাক্তার শফিকুল ইসলাম, সাবেক উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান এবং গাজীপুর জেলা বিএনপির সহসভাপতি শেখ ফরিদা জাহান স্বপ্না, গাজীপুর জেলা বিএনপির সহসভাপতি শেখ আব্দুর রাজ্জাক। প্রান্তিক কৃষকদের প্রশ্নের উত্তর দেন কেন্দ্রীয় কৃষক দলের ক্ষুদ্র ও কুটির শিল্প বিষয়ক সম্পাদক আবদুল্লাহ আল নাইম, শ্রীপুর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোসলেম উদ্দিন মৃধা, গাজীপুর মহানগর কৃষক দলের সদস্য সচিব খান জাহিদুল ইসলাম, বর্মি ইউনিয়ন বিএনপির সভাপতি আফাজউদ্দিন প্রধান, বর্মি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ফয়েজ আল মামুন, বর্মি ইউনিয়নের সংরক্ষিত ইউপি সদস্য মনোয়ারা ইয়াসমিন সহ পৌর কৃষক দলের আহ্বায়ক শাহজাহান মিয়া, সদস্য সচিব রাহাত হাসান জুয়েল, শ্রীপুর উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মোশাররফ হোসাইন প্রধান, সফির উদ্দিন মৃধা, আফসার উদ্দিন মেম্বার, শামসুল হক ভূঁইয়া, মাহবুব হোসেন, শামসুদ্দিন সুমি, সম্মানিত সদস্য মাসুম আহমেদ সহ জেলা, উপজেলা, পৌর ও ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
নেতা আমাদের শ্রীপুর উপজেলা বিএনপি।
আলহাজ শাহজাহান ফকির সাহেব আমাদের।
পরিশেষে প্রতিবন্ধী ও দুস্থদের মধ্যে হুইল চেয়ার বিতরণ করেন হামজা গ্রুপের এমডি আবুল কাশেম।
প্রধান অতিথি জনাব আবুল কাশেম।
মোদাব্বির হোসেন জয় প্রধান, দুরন্ত বাংলা, শ্রীপুর, গাজীপুর।